মালবাজার ব্লকের ডামডিম পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় আবারও বুনো হাতির হানা। এবার ঘটনাস্থল বৌদ্ধ মনস্ট্রি সংলগ্ন এলাকা। আজ সকালে জঙ্গলের দিক থেকে বেরিয়ে এসে বৌদ্ধ মনস্ট্রির ভেতর ঢুকে পড়ে একটি বুনো হাতি। স্থানীয় বাসিন্দাদের মতে মনস্ট্রির ভেতরে থাকা বেশ কিছু গাছও ভেঙে ফেলে হাতিটি। খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পর্যটকেরাও ভিড় জমাতে শুরু করেন হাতিটিকে দেখতে। হাতিটি ইতিমধ্যেই বেশ কিছুদিন ধরে ওই অঞ্চলে ঘোরাফেরা করছে বলে জানিয়েছেন স্থানীয়রা। জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে শীতের মরশুমে বুনো হাতির হামলা প্রায়শই ঘটে। এই সময় ধান পাকার মরশুম, পাকা ধানের লোভেই জঙ্গল ছেড়ে লোকালয়ে প্রবেশ করে হাতির দল। তবে এদিন এককভাবে এই হাতিটি মনস্ট্রির ভেতর ঢুকে পড়ে, যা স্বাভাবিক পরিস্থিতিকে কিছুটা অস্বস্তিকর করে তোলে। মালবাজার বন দপ্তরের কর্মীরা ইতিমধ্যেই হাতিটির গতিবিধির ওপর নজর রাখছেন। তাদের মতে এই সময় পাকা ফসলের গন্ধই বুনো হাতিদের জঙ্গল থেকে বেরিয়ে আসার অন্যতম কারণ। পরিস্থিতি নিয়ন্ত্রণে বন দপ্তরের কর্মীরা নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছেন। বৌদ্ধ মনস্ট্রি সংলগ্ন এলাকাটি এমনিতেই পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। বুনো হাতির উপস্থিতি আরও কৌতূহল বাড়িয়ে দিয়েছে। বেশ কয়েকজন পর্যটক জানিয়েছেন এই ধরনের ঘটনা দেখা দুর্লভ অভিজ্ঞতা। তবে হাতি যেন কোনো ক্ষতি না করে সেদিকে সবাইকে নজর দিতে হবে। বন দপ্তরের পক্ষ থেকে স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। হাতিকে বিরক্ত না করে নিরাপদ দূরত্ব বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। বুনো হাতি সাধারণত আক্রমণ করে না, তবে উত্তেজিত হলে পরিস্থিতি বিপজ্জনক হতে পারে। স্থানীয় বাসিন্দা মনোজ ভগত বলেন, বেশ কিছুদিন ধরেই ওই এলাকায় বুনো হাতিটি বিচরণ করছে। প্রতি বছরই এই সময় হাতিরা জঙ্গল থেকে বেরিয়ে আসে। তবে বন দপ্তর নজর রাখছে, এটা ভরসার বিষয়।
आज को यहाँ पे मैंने डेली ये हाथी सुबह को आ जाता है आठ बजे तरफ और इसे शाम तक रहता है ये ना हाथी।
अच्छा।
आर्मी लोग केला गाछ काट के यहाँ फेंक दिया हुआ है, तो वही खाने के लिए आता है।
हाँ। अच्छा अच्छा अच्छा, ये हर दिन आता है क्या?
ये हर दिन आ रहा है, लगभग ये तेरह चौदह दिन से यहाँ पे है अभी।
कितना दिन से यहाँ पे रह रहे हैं? हाँ, आपके नाम?
मेरा नाम मनोज भगत, मैं यहाँ चकला बस्ती।
ये कौन सा जगह? अच्छा।